হয়ে যাবে। তাই YouTube চাইছে সবার সাথে সবার এনগেজমেন্টটা বাড়ুক, সবাই সবার সাথে যুক্ত থাকুক। এতে কী হবে? তোমার সাবস্ক্রাইবারের সংখ্যা বাড়বে, তোমার কমেন্টের সংখ্যা বাড়বে, তোমার লাইকের সংখ্যা বাড়বে, তোমার ভিউজ যেটা সেটার সংখ্যা বাড়বে, তোমার এনগেজমেন্ট বাড়বে, তোমার ইমপ্রেশন বাড়বে। বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ড কিন্তু অন্য, মশারি টাঙানো হয়ে গেছে, শুতে যাব। তার আগে একটু টাইমটা দেখে নাও, উল্টো হয়তো আসছে 12টা, রাত 12টা 57। বুঝতে পারছো কতটা ভিডিও পাগল তোমাদের দিদিভাই, যে শুতে যাব, ঠান্ডা লাগছে, তোমাদের দাদাভাই বকাবকি করছে, আমার মেয়ে অধৈর্য হয়ে যাচ্ছে, কিন্তু আমি আগামী দিন তোমাদের ভিডিও দিতে পারবো না বলে, মানে আগামী দিন আমার প্রচুর কাজ শিডিউল করা, তো সেই জন্য আজকে রাত 12টা 57 মিনিট আমার মনে পড়লো, ঝট করে চলে এলাম শোয়ার আগে তোমাদের ভিডিওটা দেবো বলে। যাই হোক বন্ধুরা, জাস্ট আমি এটা বলার উদ্দেশ্য হচ্ছে একাগ্রতা বজায় রাখতে হবে, ধৈর্য বজায় রাখতে হবে, তবেই কিন্তু কামিয়াবি যাকে বলে সেটা করা যাবে, সেটাই বোঝানোর চেষ্টা করলাম। চলো মেন ভিডিওতেই চলে আসি, যেটা বলার তো হয়েই গেল। তো আজকের ভিডিওটা টাইটেল থাম্বনেল থেকে বুঝতেই পেরেছো, ইউটিউবে কিন্তু আপডেটের ওপর আপডেট, আপডেটের ওপর আপডেট, আপডেটের ওপর আপডেট। এই আপডেট দিতে দিতে কিন্তু ভিডিওতে ভিউজের সংখ্যা হয়ে যাচ্ছে আর কি আস্তে আস্তে জিরো। তবুও কিন্তু আমরা সবাইকে বলছি, এবং আমার নিজেরও হচ্ছে যেটা, subscriber থমকে যাচ্ছে, ভিউজ থমকে যাচ্ছে, লাইভে প্রবলেম হচ্ছে, কত রকম কত কিছু ফেস করতে হচ্ছে আমাদের এই ইউটিউবের আপডেটের জন্য। তবু বলছি সামনে হয়তো এই আপডেটগুলো আমাদের ভালোর জন্যই YouTube দিচ্ছে। তো ইউটিউবের গাইডলাইন মেনে আর থাম্বনেল প্রপার, সরি থাম্বনেল বলছি, এই আপডেটগুলো প্রপার মেনে যদি আমরা গাইডলাইন মেনে কাজ করি, আমরা কিন্তু খুব তাড়াতাড়ি চ্যানেলটাকে গ্রো করে নিতে পারবো, ঠিক আছে? তো চলো এইবার আজকের ভিডিওটা হচ্ছে আমি মেন 4টে আপডেট নিয়ে চলে এসেছি, যে আপডেটগুলো ভীষণ তোমাদের উপকারে লাগবে এই জানুয়ারি মাস থেকে, আর দুটো দিন পর থেকেই ভীষণ উপকারে লাগবে। আর মানে ছোটো ছোটো চ্যানেলগুলো তো একদম যাকে বলবো সোনার হরিণ পাওয়ার মতন। সেই আপডেটগুলো তোমাদের কাছে আজকে নিয়ে এলাম। তার আগে একটু ইন্ট্রোটা দিয়ে নিই। Welcome back to my channel PS songsar. PS সংসারে আমি পিউ নিয়ে চলে এসেছি এত রাতে নতুন একটা ভিডিও, যা তোমাদের ভীষণ উপকারী এবং কাজের, ঠিক আছে? আজকে আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা বললাম না, নিচে দিয়ে দিলাম, তোমরা নিয়ে নিও, ঠিক আছে? তো চলো এবার মেন কথায় চলে আসছি। আপডেটটা যেটা ফার্স্ট আপডেট যেটা YouTube দিয়েছে সেটা ভীষণ উপকারী, যার জন্য তোমাদের ভিউজ কিন্তু প্রচুর কমে গেছে। সেটা হচ্ছে অটো ডাবিং। অটো ডাবিং কি? ভিডিও পোস্ট করছো ইংরাজিতে হয়ে যাচ্ছে, কমেন্টিং লেখাগুলো ইংরাজিতে হয়ে যাচ্ছে, অটো ডাবিং হয়ে যাচ্ছে। এই অটো ডাবিংয়ের জন্য ভিডিওতে ভিউজ কিন্তু একেবারে অনেক হারে হারে কম হচ্ছে, প্রচুর হারে কম হচ্ছে। তো এই অটো ডাবিংয়ের জন্য ইউটিউব কিন্তু খুব চিন্তাধারা করে একটা সেটিংস নিয়ে এসছে। কী নিয়ে এসছে? ভিডিওর উপরেই এবার কিন্তু অটো ডাবিং অপশানটা তোমরা দেখতে পাবে। মানে ধরো আমার ভিডিও তোমরা দেখছো, উপরেই অটো ডাবিং অপশানটা দেখতে পাবে। আমি দেখা গেল বাংলা ল্যাঙ্গুয়েজে ভিডিও করছি, তোমার কাছে যখন গেছে তুমি এত হিন্দিভাষী, তুমি হিন্দি কথা ভালোবাসো বা হিন্দি কথা বুঝতে পারো, তুমি কী করবে, এই অটো ডাবিংটা ক্লিক করবে, করলে পরেই তোমার ওখানে অপশান চলে আসবে হিন্দি, ইংলিশ, এরকম অপশান চলে আসবে। তুমি হিন্দিটার মধ্যে ক্লিক করবে, আমার এই ভিডিও ল্যাঙ্গুয়েজটা পুরোটা হিন্দিতে অটোমেটিক কনভার্ট হয়ে যাবে। তাহলে যে হিন্দিভাষী সে কিন্তু আমার ভিডিওটার মানেটা বুঝতে পারবে এবং সে উপকার পাবে। আবার ইংলিশে যে দেখা গেল কোনো সে ইংরেজ, সে ইংলিশে কথাটাই বোঝে, সেও কিন্তু আমার এই ভিডিওটা ইংলিশে শুনে নিয়ে তার চ্যানেলে, তাদেরও তো ইউটিউব চ্যানেল থাকতে পারে, সেও কিন্তু আমার চ্যানেলের এই ভিডিওটা দেখে নিয়ে কিন্তু সেরকম সব কিছু জানতে পারবে। খালি আমার বলে না, মানে সবারই এই আপডেটটা আসবে। অটো ডাবিং ব্যাপারটা যেটা অটোমেটিক হয়ে যাচ্ছিলো, যেটার উপর আমার তোমার কোনো হাত ছিল না, সেটা কিন্তু এখন আমার তোমার অনেকটা হাত চলে এসছে। আর মানে ইউটিউব কিন্তু এটার সেটিংসটা দিয়ে দিয়ে একদম মানে কি বলবো বিশাল একটা প্রাপ্তি করে দিয়েছে। তার মানে আমরা এখন সব রকম ভাষার ভিডিও ল্যাঙ্গুয়েজের উপর আমাদের ভিউজ আর নির্ভর করবে না, সব রকম ভাষার ল্যাঙ্গুয়েজের ভিউয়ার্স কিন্তু আমরা পেয়ে যাবো। এতে কিন্তু আমাদের প্রচুর ভিউ বাড়বে, প্রচুর, আগামী দিনগুলোতে প্রচুর ভিউ বাড়বে। তাই আর চিন্তা করার কিছু নেই, একটু অপেক্ষা করো, ধৈর্যের ফল মিষ্টি হয় বলে না। আমরা যে এই যে সেপ্টেম্বর থেকে আপডেটের উপর আপডেট দিয়ে যাচ্ছি, যার জন্য আমাদের চ্যানেলগুলো খুব খারাপ অবস্থা, সেটা কিন্তু আশা করছি সকলে মিলে যে জানুয়ারি থেকে আর আসবে না, 2026 আমাদের জন্য সুফল নিয়ে আসবে। তো চলো ফার্স্ট নাম্বারটা তো বলেই দিলাম, সেকেন্ড নাম্বার আপডেটে চলে আসছি। সেকেন্ড নাম্বার আপডেটটা হচ্ছে আমাদের কমেন্ট। কমেন্ট আমাদের হয়তো পড়ছে, অনেক দিদিভাইরা রয়েছেন যারা বয়স্কা আর কি, তারা হয়তো খুব একটা পড়াশোনা জানে না, তাই ইংরেজির কমেন্ট, বাংলা কমেন্ট এগুলো বুঝতে পারছে না। বা অনেকে যারা বুঝতে পারলেও হয়তো তারা লিখে উত্তর দিতে, হয়তো পড়তে পারছে, লিখে উত্তর দিতে পারছে না, তাদের টাইপিং করতে প্রবলেম রয়েছে, ঠিক আছে। অনেকের সময়ের অভাব, আমি যেমন সময়ের অভাবে রিপ্লাই দিতে পারি না, সত্যি কথা। আমি লাইক দিয়ে যাই, তাও অনেক কাউকে এখনও লাইকও দিতে পারি না। দেখছি কিন্তু কমেন্ট, তোমরা ভাবছো তোমাদের কমেন্ট পড়ছি না, সবার কমেন্ট পড়ছি, কিন্তু আমি কমেন্টের রিপ্লাইটা দেওয়ার সময় পাচ্ছি না এখন। সেই জন্য ইউটিউব কী করেছে, এরা আর মানে ভালো একটা আপডেট নিয়ে এসেছে, সেটা হচ্ছে কমেন্টের রিপ্লাই আমরা ভয়েসে দিতে পারবো। কেন বলো তো? কারণ রিপ্লাই না দিলে তো এনগেজমেন্ট বাড়বে না। আমি যদি তুমি 10 বার একটা প্রশ্ন করলে, আমি যদি সেই 10টা প্রশ্নের মধ্যে একটা প্রশ্নেরও উত্তর না দিই, এনগেজমেন্ট বাড়বে না, তোমার সাথে আমার রিলেশনটা খারাপ হয়ে যাবে। তাই ইউটিউব চাইছে সবার সাথে সবার এনগেজমেন্টটা বাড়ুক, সবাই সবার সাথে যুক্ত থাকুক। এতে কী হবে, তোমার সাবস্ক্রাইবারের সংখ্যা বাড়বে, তোমার কমেন্টের সংখ্যা বাড়বে, তোমার লাইকের সংখ্যা বাড়বে, তোমার ভিউজ যেটা সেটার সংখ্যা বাড়বে, তোমার এনগেজমেন্ট বাড়বে, তোমার ইমপ্রেশন বাড়বে, সব কিছু ভালো হবে চ্যানেলের। সেই জন্য কিন্তু কমেন্টে রিপ্লাই দেওয়া ভীষণ জরুরি। তাই তোমরা কিন্তু এবার থেকে আস্তে আস্তে সকলের ফোনে চলে আসবে ভয়েস আপডেট, ভয়েসে কমেন্টের রিপ্লাই দিতে পারবে তোমরা। দেখা গেল আমি বললাম খুব সুন্দর দিদিভাই একটা ড্রেস দেখে হয়তো বললাম এটা কোথা থেকে নিয়েছো লিখে দিলাম, তুমি কিন্তু ভয়েসেই বলতে পারবে যে এইটা আমি অমুক বাজার থেকে নিয়েছি, এটা আমি আমাদের এখান থেকে নিয়েছি, এরকম। তাহলে তোমার সময়টাও গেল না, জাস্ট ভয়েস বলতে কি তুমি রান্না করতে করতে ভয়েসটা দিয়ে দিলে, কিন্তু টাইপিং কিন্তু রান্না করতে করতে দেওয়া যাবে না। তুমি ভয়েসটা মুখে বলছো, এক হাতে ফোনটা ধরে এক হাতে কড়াইতেও কিন্তু খুন্তি দাঁড়াচ্ছ। তাহলে মানে অল ইন অল আমাদের কাজও হবে, সংসারও সামলানো হবে, আবার কিন্তু ভিডিওর সমস্ত রকম কাজ মানে একদম হাতের মুঠোর মধ্যে ইউটিউব আমাদের এনে দিল। এটা হলো আমাদের সেকেন্ড আপডেট। আমাদের থার্ড আপডেট কী আছে? Photo post. আমাদের যেমন তোমরা জানো আমরা ইউটিউবে কী কী করতে পারি, আমরা কমিউনিটি পোস্টে কমিউনিটি দিতে পারি, কমিউনিটি পোস্টে ফটো দিতে পারি, আর কি লাইভ করতে পারি, আর হচ্ছে শর্টস করতে পারি, আর লং ভিডিও করতে পারি, এগুলো আমরা করতে পারি। ডলার আমরা কিসে পাই? শর্টস আর লং আর লাইভ। কমিউনিটি পোস্টে ফটো পোস্ট করলে কোনো রকম ডলার পাই না, তাই তো? কিন্তু ইউটিউব কিন্তু এবার শর্টসেও ফটো পোস্টের অপশান দিয়ে দিয়েছে বন্ধুরা। হ্যাঁ, ঠিক শুনছো, শর্টসেও কিন্তু তোমরা 1টা থেকে 10টা ফটো টানা পোস্ট করতে পারবে, তার সঙ্গে ব্যাকগ্রাউন্ডে মিউজিকও দিতে পারবে, ঠিক আছে? তাই ফটো পোস্ট করেও কিন্তু তোমরা এইবার ইনকাম করতে পারবে। ফটো পোস্ট করেও কিন্তু তোমরা শর্টসে এনগেজমেন্ট বাড়াতে পারবে, ইমপ্রেশন বাড়াতে পারবে। তাই সবসময়ই যে এখন ভিডিওই করতে হবে এমন কোনো কথা নেই। এখন ফেসবুকের মতন আমাদের এখানেও হয়ে গেছে ইনস্টাগ্রামে, সরি ইউটিউবে, যে আমরা ফটো পোস্ট করেও কিন্তু নিজেদের এনগেজমেন্ট বাড়াতে পারবো, নিজেদের ইমপ্রেশন বাড়াতে পারবো, বুঝতে পেরেছো? তো এইভাবে করে কাজ করো। আর লাস্ট অ্যান্ড লাস্ট আপডেট যেটা ভীষণ উপকারী এটা, আর আমাদের অবশ্যই প্রয়োজনীয়। তো এই আপডেটটা ইউটিউব কিন্তু রিসেন্ট দিয়েছে, এগুলো একটাও হয়তো তোমাদের কারোর ফোনে এসছে, কারোর ফোনে আসেনি, ঠিক আছে? সেটা হচ্ছে ইউটিউবে দেখবে তোমরা লং ভিডিও বা লাইভ অনেকে ছাড়ছে, সেই লং ভিডিওগুলো কিন্তু অনেকটা হয়ে যাচ্ছে, কারো 30 মিনিট, মানে যারা ব্লগ ভিডিও করছো বা এমনি অনেকে টেকনিক্যাল ইস্যু, টেকনিক্যাল ভিডিওগুলো করছো, বা অনেকে লাইভ করছো 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা, সেখান থেকে কিন্তু ইউটিউব অটোমেটিক ভালো একটা পার্ট, মানে দেখা গেল আমি একটা ব্লগ ভিডিও করেছি প্রায় 40 মিনিটের, আধ ঘন্টা, অনেকেই করে 30 মিনিটের ব্লগ, সেখান থেকে ভালো একটা পার্ট বা একটা লাইভের ভালো একটা পার্ট, অনেকে লাইভেরটা জানো কারণ লাইভে তোমাদের আসছে, ভালো একটা ক্লিপ পার্ট তোমরা কিন্তু এবার কেটে নিয়ে বা ইউটিউব কেটেই আনলিস্টেড করে দেবে, তোমার চ্যানেলে পোস্ট করা থাকবে, তুমি জাস্ট ওটাকে পাবলিক করে দিতে পারবে। ওরকম একটা ভালো পার্ট কিন্তু তুলে ধরবে, ক্লিপ করে দেবে ইউটিউব। বড় ভিডিও থেকে তোমাদের ভালো একটা মেন পার্ট অটোমেটিক ক্লিপ করে দেবে, সেটাকে তোমরা কিন্তু শর্টস করে পোস্ট করতে পারো।
তাহলে এটাতে কি হলো? এটাতে কিন্তু আমাদের এত বড় একটা লাভ হলো। কী লাভ হলো? আমাদের একটা ভালো পার্ট আমরা শর্টসে পোস্টও করতে পারলাম, আর একটা ভিডিও থেকে আমার একটা শর্টসও বেরিয়ে এলো, যেটা আমাদের পরিশ্রম করে করতে হলো না, ইউটিউব অটোমেটিক করে দিল। তাহলে বুঝতে পারছো তো যে ইউটিউব আমাদের কত ভালো ভালো আপডেট দিচ্ছে। তাই একটু হয়তো আমাদের ভিউজে প্রবলেম হচ্ছে, একটু হয়তো আমাদের ইমপ্রেশনে প্রবলেম হচ্ছে, একটু হয়তো আমাদের subscriber-এ প্রবলেম হচ্ছে বর্তমানে, কিন্তু 2026সে সব সলভ হয়ে যাবে। ভীষণ ভালোভাবে আমরা কাজ করব। আর আমি তো লাইভে বলেইছি 2000 ভালো তোমাদের খুব, মানে 2026, সরি, 2026টা তোমাদের খুব ভালো কাটুক। 2026 সালে তোমাদের সকলের মনোবাঞ্ছা পূর্ণ হয়ে চ্যানেল মনিটাইজ করো, নিজের আত্মবিশ্বাস নিয়ে প্রত্যেকে নিজের পায়ের মাটি শক্ত করে তুলে ধরো। সাথে তো আমাকে পাবেই PS songsar-এর পিউদি, তাই না? তো চলো, কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তার রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। দিয়ে দিই আমি, চেষ্টা কি দিয়েই দিই, একটু সময় হয়তো লাগে, ঠিক আছে? আর যারা আমার সাথে চ্যানেলের জন্য যোগাযোগ করছো তারা তো আমার নাম্বার জানোই, লাইভেও দিয়ে দিই, এই ভিডিওতেও ফার্স্টেই দিয়ে দিয়েছি, অবশ্যই কন্ট্যাক্ট করে নিও। তো চলো বন্ধুরা, আগামী দিন দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, আর লাইভে দেখাবে ঠিক সন্ধ্যে 7টার সময়। ততক্ষণ কিন্তু সবাই ভালো থেকো। এখন তো অনেক রাত, তাই গুড নাইট বললাম। Good night.